যেদিন রান্না করতে ভীষণ একটা মন চায় না, সেদিন ডিমের ভাপা কিন্তু একটা দারুণ অপশনাল হতে পারে, যেটা বানানো খুবই ইজি আর চটজলদি তৈরিও হয়ে যায় সামান্য কিছু উপকরণ দিয়ে। Hello everyone, welcome to Jayati kitchen. Jayati কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে, ডিমের ভাপা। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ডিমের ভাপা তৈরি করার জন্য আমাদের ফার্স্ট দরকার ডিম। তাই আমি ছটা ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। ছুরির সাহায্যে ডিমটাকে এইভাবে হালকা হালকা করে কেটে নেব। এইভাবে কাটলে ডিমের যখন ভাপা তৈরি করব, ওই মশলাটা ডিমের মধ্যে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। আমি এইভাবে সবগুলো ডিম কেটে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেওয়া যাক। নিয়েছি কিছু কাজু, নিলাম দু চামচ সর্ষে, সাদা সর্ষে নিয়েছি আমি, আর নিলাম দু চামচ পোস্ত আর একটা কাঁচা লঙ্কা। সবগুলো একসাথে বেটে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এরপর আমি নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর চারটা কাঁচা লঙ্কা। এরপর ডিমের ভাপা তৈরি করার জন্য একটা টিফিন বক্স নিয়েছি। তার মধ্যে ওই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম আর অল্প জল, এক বাটি জল দিয়েছি আমি। আর এর মধ্যে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিলাম অল্প সর্ষের তেল, লবণ, হলুদ গুঁড়ো আর নামমাত্র একটু চিনি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি লবণ দিয়ে হালকা ভেজে নিয়েছি। এরপরে এর আমি ঢাকনাটা লাগিয়ে নেব। ঢাকনা লাগানোর পর কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। এর মধ্যে টিফিন বক্সটা বসিয়ে এর ওপরে আর একটা ঢাকনা দিয়ে দিলাম। তিরিশ মিনিট পর দেখাচ্ছি ডিমের ভাপা তৈরি হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে ঢাকনাটা খুলে নেব। দুপুরে ভাতের সাথে পরিবেশনের জন্য একদম তৈরি পারফেক্ট ডিমের ভাপা। হাতের সময় কম থাকলে এইভাবে ডিমের ভাপা তৈরি করে নিতে পারো সামান্য কিছু উপকরণ দিয়ে। তো এই ছিল আমার আজকের রেসিপি। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.